আমার ছেলের বিহা দিয়েছে নুহারু গ্রামে, মেয়েটা ভালো নেই, মেয়েটার ভালোবাসা আছে।
স্ত্রীর পরকীয়ার প্রতিবাদ করেছিলেন স্বামী ও শ্বশুর। এমনকি বিয়ের এক বছরের মাথায় বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ডিভোর্সের বদলা নিতে জামাই ও তার বাবাকে হাঁসুয়া দিয়ে এলোপাথাড়ি কোপ, ঘটনাস্থলে মৃত্যু বাবার। শুক্রবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার হারুগ্রাম 12 বিঘা এলাকায়। গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ছেলে। এই ঘটনায় হামলাকারী মেয়ের বাবার রাসিউল শেখ, তার এক আত্মীয় হাসনাত শেখ সহ ওদের দলবলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম তাজমুল শেখ, বয়স 50, আহতর নাম ফাহিম শেখ, বয়স 20। তাদের বাড়ি বামনগ্রাম মসিমপুর গ্রাম পঞ্চায়েতের চামাপাড়া এলাকায়। এদিন সন্ধ্যায় জমিতে কাজ করে বাড়ি ফিরছিলেন বাবা ও ছেলে। সেই সময় হারুগ্রাম 12 বিঘা মাঠের কাছে একদল সশস্ত্র দুষ্কৃতী তাদের ঘিরে ধরে। এরপরেই হাঁসুয়া দিয়ে এলো পাথারি কোপাতে থাকে। এই হামলার ঘটনার বিষয়টি আশেপাশের লোকজন দেখে তাদের বাঁচাতে এলে দুষ্কৃতীরা এলাকা থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় ওই দুজনকে মালদা মেডিকেল কলেজে নিয়ে আসলে তাজমুল শেখের মৃত্যু হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
মেয়েটা বাড়িতে কহেরে ভাত খাইবে না, ঝামেলা করে, ওর বাবারা ওর মারা ওর সবাই ই করে। করার পর আমাদের সমাজ পয়সা ছুটি ছাড়ান হয়ে যায়। করে আমার স্বামীকে পরে 2 লাখ টাকা লাগাইলে কি পরে 2 লাখ টাকা তোমাকে দিতে হবে। শুক্রবারের দিন বিচার হইলো, হইয়া শুক্রবারের দিন বিচার হলো, শনিবারের দিন আমাদের সমাজ বললো ঠিক আছে, শনিবার আর রবিবারের সকাল 7টাতে লোকজনকে বৈশা বিচার সমাজে যে হবে সেটা একটা করে নিব, তোমরা সব মেনে নাও। বলো ঠিক আছে।
কত টাকা হয়েছিল জরিমানা?
1.75 লাখ টাকা।
1.75 লাখ টাকা।
তারপরে কি হলো?
তারপর আমরা মেনে নিয়েছিল, সমাজে সবাই জানে। মানার পর রবিবারের দিন সকাল 7টার সময় আমার ছেলে ওখান দিয়ে যাইছিল আমার মেয়ের বাড়ি। আমার ছেলেকে ধইরা মায়ের ধর, আমার ছেলে খুব অবস্থা খারাপ, 6 মাস আগে এরকম মায়ের ধর আমার ছেলেকে এরকমই করে।
6 মাস আগে, 6 মাস আগে।
এ সোজা সোজা সদর হসপিটাল নিয়ে শুনু, মালদা নিয়ে গেনু, নার্সিং হোম রেখে আজকে আবার ওর ছেলে, আমার ছেলে আর আমার স্বামী গেছিল জমিতে, ওরা কহেরে গাছ দেখতে গেছিল, ওরা 5-6 জনা ধরে আমার স্বামীকে মেরে কপিয়া কাপিয়া শেষ।
আজকে কি হয়েছিল?
কেন মারলো কেন?
ওই রাগ আছে ওদের, আর ওই হয়নি, ওরা মেরেছিল।
কয়জনকে মেরেছে আজকে?
হ্যাঁ, আমার স্বামীকে মেরেছে, আমার ভাতিজাকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে।
কয়জনকে মেরেছে?
আমার স্বামী শেষ, আমার বেটা
বলছি যারা
আপনার ছেলের শ্বশুর বাড়ির লোকজন।
আমার। হ্যাঁ,
কি নাম ওদের? নাম কি?
ওদের নাম আছে একটা, ওর বাবার নাম আছে হাসনাত, ওর নাম আছে
কেন
মারলো?
গন্ডগোল হয়েছিল এর আগে, ওই ব্যাটার বিয়া হয়েছিল। বিয়া হওয়ার পর থেকে এরকম করে ওই আমার নাতিটাকেও মেরেছিল। এ আমার নাতিকে মারার পরে 7 মাস না 6 মাস চলছে। এবার আপোষে বিচারে এলো। বিচারে কত দিয়ে 1 লাখ টাকা কিনে কত দিয়ে আগে জরিমানা লাগলো। আর আমার নাত জামাই আপনার ইচ্ছাতে দিতে চাইলো কি ঠিক আছে টাকাটা আমি দিয়ে দেবো। ওরা আর ভয়েতে টাকা আর নিতে এলো না আমার নাতিকে মারার পরে।
শ্বশুর বাড়ির লোকজন?
হ্যাঁ, ওই শ্বশুরবাড়ির লোকজন আর টাকাটা নিতে এলো না। এ টাকাটা না নিতে আইসা আমার জামাই গেছিলো জমি।
আজকে?
আজকে জমি গেছিলো বাপ বেটা। জমিতে যাওয়ার পরে এরকম চারজনাতে ধরে মেরা ফেলে।
কেন মারলো কেন?
ওই যে রাগটা।
কত টাকা ওটা, টাকার অ্যামাউন্টটা?
টাকার মীমাংসা হয়েছিল হয়তো লাখ টাকার মতো।
সালিসি সভা হয়েছিল?
হ্যাঁ,
সালিসি সভার মতো মীমাংসা হয়েছিল?
না, সমাজ নিয়ে সব কালাব মালাব, এর আগে থানা পুলিশ সব হয়েছে।
আজকে যারা মেরেছে তাদের নাম কি?
আমি নামটা বলতে পারছি না।
ওই ছেলেটা শ্বশুর বাড়ির লোকজন?
হ্যাঁ, ওই ছেলের শ্বশুর বাড়ির লোকজন। ওই ওদের নাম কি হাসনা না মাসনা কি বলছে ওই।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি হাড়ুগাঁও আর বহুন গ্রামের ওর মামা মিলিয়া মেরেছে।
আর আর আপনাদের বাড়ি কোথায়?
আর আমার বাড়ি সুজাপুর।
মুসলিম।
আমার মেয়ে সুজাপুর এসেছিল, আমার বাড়ি এসেছিল, আমার বাড়িতে ফোন এলো কি এরকম মেরা ফেল দিলে।
কি নাম আপনার?
আমার নাম রিনা বেওয়া।
আছে কেন মারলো?
কেন মারলো বলতে পারছি না মেয়েটা।
কোথায় গেছিলা তোমরা?
আমার আব্বাকে ওরা কোন বন্ধু বলেছে কি গাছ আছে দুটা, গাছটি আব্বা দেখার জন্য গিয়েছে।
তারপরে?
আমি ঘরে ঘর লাগিয়ে আমি আচার খাচ্ছিলাম, আব্বা আমাকে ডাকলো যে গাইলে আমাকে রেখায়। আমি গেলাম আব্বাকে রাখতে। তারপরে ওখানে আব্বা ঘাস কাটতে লাগলো, কি কি করতে লাগলো। আমি আমার ওখানকার একটা বন্ধু পেলাম, ওর সঙ্গে আমি বসেছিলাম আমার বইয়ে।
হুম।
তারপর আসলাম, আসার পর দেখি এরকম এরকম অবস্থা, আব্বাকে মারছে।
তারপর তুমি কি বাজারে? তারপরে?
তারপর দেখছি আব্বাকে মারছে, আর কিছু জানি না।
তোমার নাম কি?
আমার নাম ফাহিম আক্তার।
কারা মেরেছে ওরা? কে হয় তোমার?
ওটা আমার কেউ না, ওরা বদমাস, ওদের সঙ্গে আমাদের কিছুই নেই।
যেটা শোনা যাচ্ছে ওই যাদের সাথে বিয়ে হয়েছে, তোমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়েছে, এরকম কোনো গল্প আছে?
না না, ওটা হয়ে গেছে। এটা মেরেছে হাসনাত, মেরেছে উদ্দুর ছেলে হাসনাত, বাবনগ্রাম তেলতলা,
ওদের বাড়ি কোথায়? আর তোমাদের বাড়ি?
মসিমপুর জামাপাড়া। আমার আব্বা কোনটা ভালো সুস্থ হয়ে আছে আমার আব্বা।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম ফাহিম আক্তার।
তোমার নাম?